Hello everyone, দাঁড়াও এক মিনিট, আমি বক্সটা খুলে নিয়ে ভেতরে দেখাই তোমাদের কি আছে। ভেতরে আছে এই সুন্দর একটা কিউট কেক। কোথা থেকে নিলাম, কেনই বা নিলাম আর কেমনই বা খেতে, সব তোমাদের বলবো আজকে।
তো দেখতেই পাচ্ছ যে এখানে আমার নাম লেখা আছে। তোমরা কি ভাবছো যে এটা আমার বার্থডে? যদি ভেবে থাকো তাহলে খুব একটা খারাপ ভাবছো না, কারণ বার্থডেটাই কেক কাটে। যদি আমার আজকে বার্থডে না, আমি এমনিই কেক কাটছি। তো এখন হচ্ছে কেকটা নিয়ে রিভিউ করার পালা। তো এই কেকটা দিয়েছে হচ্ছে স্বর্ণালী, আর এই হাফ পাউন্ডের দাম স্বর্ণালী কত?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। ফুল পাউন্ড মানে এক পাউন্ডের মতো, এটার দাম হচ্ছে ছশো।
ছশো।
তো এই Teacher's Day একটা দারুণ দারুণ অফার নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। সেটা হচ্ছে স্বর্ণালী দিয়েছে অফারটা আমাকে। বেন্টো কেক দেড়শো টাকায়, চকলেট, বাটারস্কচ আর ভ্যানিলা, এই তিনটা ফ্লেভারের ফুল এগলেস ডিম ছাড়া কেক পাওয়া যায় স্বর্ণালীর কাছে। আর খাইতে এরকম হয়। আর হচ্ছে দেড়শো টাকার বেন্টো কেক, তোমাদের ডিজাইন তোমাদের মতো করে স্বর্ণালী বানিয়ে দেবে। তোমাদের সাথে সমস্ত লিঙ্ক শেয়ার করে দিচ্ছি স্বর্ণালীর প্রোফাইলের, তো তোমরা সেখানে স্বর্ণালীর সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এই দারুণ দারুণ দেখতে মিষ্টি মিষ্টি কেকগুলো অর্ডার করতে একদম ভুলবে না। কাটা যাক, কাটবো
কাট কাট।
নাও, আমার খাওয়ার পালা। অত তাড়া কিসের, দাঁড়াও। দারুণ হয়েছে। আর কেকটা ডেকোরেশন দেখ স্বর্ণালী, একটু দেখা দেখি কেকটার ডেকোরেশনটা
আসলে কেকের ডিজাইন খুঁজতে গিয়ে আমি তো একেবারে নাজেহাল হয়ে পড়ি। তার সত্ত্বেও আমি একটা ডিজাইন স্বর্ণালীকে পাঠিয়েছিলাম যে এইরকম টাইপের, তারপরে তোর মনের ইচ্ছা মতো যা ইচ্ছা করে দিস। তো সেটাই স্বর্ণালী করেছে আর কেকটা আমার ভীষণ পছন্দ হয়েছে, দেখতে ভীষণই কিউট হয়েছে। আর সাইডের ফুলগুলো তো কেকটার লুকটাকে আরও বেশি দারুণ করে দিয়েছে।
ভীষণ সুন্দর হয়েছে রে সত্যি।
কেকের ভেতরটা ছিল দারুণ সফট আর ছিল থ্রি লেয়ারের ভিতরে ছিল চকো চিপস। স্বর্ণালী আমার বেস্ট ফ্রেন্ড আর আমার বার্থডে আসছে সামনে, তো আমার জন্য তো স্বর্ণালী একদম confirm।
Decoration ten on ten R test ten on fifty. তো এখনকার যা পরিস্থিতি জানি আমরা চারিদিকেই যে এত কিছু চলছে, তার মধ্যেও আমাদের সব কিছু চালিয়ে যেতে হবে। সব কিছু হয়ে যাক, মেয়েদেরকে সম্মান দিও, পশু হয়েও না, মানুষ হয়েও, মানে ভদ্রভাবে চলাফেরা করলে অ্যাটলিস্ট আমরা অন্তত ভালো মতো থাকতে পারবো।
যারা ভিডিওটা দেখছো অবশ্যই প্লিজ শেয়ার করে দেবে। তো এত কিছুর মধ্যেই আমাদের মেন দাবি হচ্ছে ন্যায্য বিচার চাওয়া, ন্যায্য বিচার পাওয়া। প্রতিবাদ চলছে সব জায়গাতেই, আমাদের রায়গঞ্জেও চলছে, কলকাতার সাইডে আরও আরও অনেক বেশি চলছে। কিছুর মধ্যেও আমাদের নিজেদের কাজ করে যেতে হবে, বাদ দেওয়া যাবে না। তো এই বলে এইটুকু শেষ করছি। এখন আমাদের চল হয়ে গেছে দুনিয়ার সমস্ত বারো মাসে তেরো পার্বণেই আমাদেরকে কি করতে হবে?
আমার টাকু আছে, আমার তো আমার টাকু আছে, আমার টাকু আছে না।
আমার চাকু আছে না।